হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে মোয়ালারা কিভাবে মৌচাক থেকে মধু ভাঙার পর মধু সংরক্ষণ করে আর পিওর খাঁটি মধু সেই মৌচাক থেকে বাছাই করে নেয়। মৌচাক কিভাবে ভাঙা হয় আর মধু কিভাবে সংরক্ষণ করা হয় এটা আমি আগে কখনো দেখি নাই, কিন্তু কিছুদিন আগে আমাদের বাসার সামনে একটা গাছ আছে, বড় কাঁঠাল গাছ। সেই কাঁঠাল গাছের ডালে একটা মৌচাক বাসা বেঁধেছে আর সেই মৌচাকই কিন্তু এই মোয়ালা ভাই ভেঙে নিয়ে এসেছে আমাদের বাসায়। আর ভাঙাটা আমি দেখাতে পারলাম না, কিন্তু মধু কিভাবে বের করছে মৌচাক থেকে সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মৌচাক ভাঙার পর মৌচাকের মধ্যে ছোট ছোট অনেক ময়লা থাকে, সে ময়লাগুলো প্রথমে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিষ্কার না করলে তো ময়লা থেকে যাবে, আর ময়লা যখন থাকবে সেই ময়লাগুলো মধুর সাথে মিশে যাবে। সেজন্য ময়লাগুলো ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। অরিজিনাল খাঁটি মধু কিভাবে বের করা হচ্ছে এটা দেখে তো আর আমি লোভ সামলাতে পারলাম না, ভিডিওটি করে বসলাম এবং আপনাদের সাথে শেয়ারও করছি। আসলে এটা হচ্ছে অরিজিনাল খাঁটি মধু, আর এই মধুটা তো সচরাচর পাওয়া যায় না। আমরা বাজার থেকে যে মধুটা কিনে খাই সেটা না জানি কোথা থেকে আসে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল খাঁটি মধু। মৌচাকের ময়লাগুলো পরিষ্কার করার পর তিনি এক সাইডে রেখে দিলেন এবং পরবর্তীতে হাতে হ্যান্ড গ্লাভস পরে নিলেন আর দুই হাত দিয়ে চেপে চেপে এবার যে মধুটা বের করছে এটা হচ্ছে অরিজিনাল পিওর খাঁটি মধু। যখন হাত দিয়ে চেপে চেপে মধুগুলো বের করছিল তখন তো আমার ভীষণই ভালো লাগছিল, আর না জানি এই মধুটা খেতে কতটা মজা লাগবে। বাচ্চাদের জন্য মধু খাওয়া কিন্তু খুবই উপকারী। তাছাড়া মধুর তো অনেক গুণ আছে, বিভিন্ন রোগের ওষুধ তৈরিতেও মধু ব্যবহৃত হয় এবং যদি ঠান্ডা, কাশি, গলা ব্যথা এমন কোনো শারীরিক সমস্যা হয়ে থাকে তাহলে তুলসী পাতার রসের সাথে সামান্য পরিমাণ মধু মিশিয়ে খেলে সাথে সাথে অনেক উপকার পাওয়া যায়। সেজন্য মধুর গুরুত্বের কোনো শেষ নেই। সেজন্য অবশ্যই আপনারা বাসায় খাঁটি পিওর মধু রাখার চেষ্টা করবেন। অরিজিনাল খাঁটি মধু কিন্তু অনেক ঘন হয়ে থাকে আর কালারটা খুব সুন্দর হয়ে থাকে। মধুগুলো চেপে চেপে বের করা প্রায় শেষ হয়ে গেছে, এখন মধুগুলো ছেঁকে নেবে। সেজন্য একটা বোলের উপরে পাতলা জাল নেওয়া হয়েছে আর জালের উপরে মধুগুলো ঢেলে দেওয়া হলো আর এভাবে মধুগুলো ছেঁকে নেওয়া হচ্ছে। ছাঁকার পর পিওর মধু পাওয়া যাবে, কিন্তু তারপরও মধুর ভিতরে যদি ছোটোখাটো কোনো ময়লা থেকে থাকে এই জন্য মধুগুলো 3 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, তাহলে মধুগুলো থিতিয়ে যাবে আর মধুর মধ্যে যে ময়লা থাকে সে ময়লাটা নিচে জমা হয়ে থাকবে আর উপরে ফ্রেশ মধুগুলো পাওয়া যাবে। মধুগুলো ছেঁকে নেওয়ার পর বোতলে লোড করা হচ্ছে। এই মৌচাকটা খুব বেশি বড় ছিল না, তাতে করেই প্রায় 2 লিটারের বোতলে প্রায় 2 বোতল মধু হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ খাঁটি মধু। এই মধুগুলো বোতলে কিন্তু আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। মধু কিন্তু প্লাস্টিকের বোতলে বেশি দিন রাখা যায় না, কারণ মধুর থেকে একটা বাজে গন্ধ বের হয়। সেজন্য সবসময় চেষ্টা করবেন মধুগুলো কাচের বয়ামে রাখা। মধুগুলো 3 ঘন্টা পর আমি আবারও ছেঁকে নিয়েছিলাম। ছেঁকার পর মধুগুলো আমি কাচের বয়ামে ঢেলে রাখছি। আর এইভাবে কাচের বয়ামে ঢেলে রাখলে মধুগুলো 2 থেকে 3 বছর খুবই ভালো থাকবে, কোনো রকম বাজে গন্ধ বের হবে না আর সম্পূর্ণ মধু ফ্রেশ থাকবে। আর যখন ইচ্ছা তখন কিন্তু এই মধুগুলো কাজে লাগানো যাবে। মধুগুলো বয়ামে ঢালার পর দেখছেন মধুর কালারটা কত সুন্দর দেখাচ্ছে আর কত সুন্দর ঘন দেখেই বোঝা যাচ্ছে। তারপরেও আমি চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন মধুগুলো কত সুন্দর ঘন। মধু কিন্তু এমনিতেও খাওয়া যায়, তাছাড়া বিভিন্ন ডেজার্ট আইটেমেও কিন্তু মধু ব্যবহার করা যায়। আর যদি হয় পিওর খাঁটি মধু তাহলে তো খুবই ভালো হয়। মধুর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মধুগুলো প্রায় আমার 2 বয়াম হয়েছে, একটা তো লোড হয়ে গিয়েছে আর একটা বয়ামের অর্ধেক হয়েছে। মধুগুলো ঢেলার পর আমি বয়ামের মুখগুলো ভালোভাবে আটকিয়ে দিলাম আর এভাবে রেখে দেব দীর্ঘদিন যাবত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।